আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সবচেয়ে সেরা ধনী ব্যক্তির নাম কি, তখন আপনার মনে কয়েকজনের নাম উদয় হবে, যেমন Elon Musk, Mark Zuckerberg, অ্যামাজনের মালিক Jeff Bezos, Bill Gates, এসব লোকের নাম উদয় হবে। কিন্তু আপনি কি জানেন এরা কেউই সর্বকালের সেরা ধনী ব্যক্তির সম্পদের ধারে কাছেও নেই।
14 শতকে পশ্চিম আফ্রিকার এক মুসলিম শাসকের কাছে এত পরিমাণ সম্পদ ছিল যে তার দানের কারণে একটি দেশের অর্থনীতিতে ধস নেমেছিল।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আজকের আফ্রিকার সঙ্গে কয়েকশো বছরের আফ্রিকার কোনো মিল নেই। একসময় এই আফ্রিকা ছিল পৃথিবীর অন্যতম প্রাণকেন্দ্র, আর সে প্রাণকেন্দ্রেই নিজের বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন মুসলিম শাসক Mansa Musa. মালির এই শাসক এতটাই সম্পদশালী ছিলেন যে তার সম্পদের পরিমাণ ধারণাও করতে পারেননি ইতিহাসবিদরা। Money.com-এর এক প্রতিবেদনে বলা হয়েছে, কারো পক্ষে যতটা বর্ণনা করা সম্ভব Mansa Musa তার চেয়েও বেশি ধনী ছিলেন। Mansa Musa 1280 সালে একটি শাসক পরিবারে জন্ম নেন। তিনি ক্ষমতা বসার আগেই মালির শাসক ছিলেন তার ভাই মানসা আবু বকর। 1312 সালে আবু বকর সিংহাসন ত্যাগ করে একটি অভিযানে বের হন। আটলান্টিক মহাসাগর এবং তার ওপারে কি আছে তা নিয়ে তার খুব কৌতূহল ছিল। বলা হয় 2000 জাহাজ এবং হাজার হাজার পুরুষ, নারী এবং দাস দাসী নিয়ে সমুদ্র পাড়ি জমান তিনি। তবে তারপর আর কখনো তিনি ফিরে আসেননি। উত্তরাধিকার সূত্রে মালির শাসনভার গ্রহণ করেন Mansa Musa. তার শাসনামলে মালি রাজত্বের বিস্তার ঘটতে থাকে। Mansa Musa তার রাজত্বে আরও 24টি শহর যুক্ত করেন, যেগুলোর একটি ছিল টিম্বাকটু। আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে বর্তমান Niger, Senegal, Mauritania, Mali, Burkina Faso, Gambia, Guinea এবং আইভরি কোস্টের বড় অংশ Mansa Musa-র রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। এত বড় সাম্রাজ্যের সাথে সাথে তার আয়ত্তে আসে স্বর্ণ ও লবণের মতো মূল্যবান খনিজ সম্পদ। ব্রিটিশ মিউজিয়াম বলছে, Mansa Musa শাসন আমলে তৎকালীন বিশ্বে যে পরিমাণ স্বর্ণের মজুদ ছিল তার অর্ধেকই ছিল মালিতে, আর সেগুলোর সবটার মালিক ছিল Mansa Musa. শাসক হিসেবে মধ্যযুগের সবচেয়ে মূল্যবান সম্পদটির প্রায় অফুরন্ত যোগান ছিল তার কাছে। বড় বাণিজ্যিক কেন্দ্রগুলো তার সাম্রাজ্যের স্বর্ণ ও অন্যান্য পণ্যের ব্যবসা করত। সেই বাণিজ্য থেকে আরও সম্পদশালী হয়ে ওঠেন Mansa Musa. তবে স্বর্ণের বিশাল মজুদ থাকলেও এই রাজত্ব বহির্বিশ্বে অতটা পরিচিত ছিল না। ধর্মপ্রাণ মুসলিম Mansa Musa যখন সাহারা মরুভূমি এবং মিশর পার হয়ে মক্কায় হজ পালনের উদ্দেশ্যে যাত্রা করে, তখন থেকেই এই অবস্থার পরিবর্তন হয়। বলা হয়ে থাকে 60,000 মানুষের একটি দল নিয়ে মালি ত্যাগ করেন Mansa Musa. তার সেই দলে ছিলেন সম্পূর্ণ মন্ত্রী পরিষদ, কর্মকর্তারা, সৈনিক, কবি, ব্যবসায়ী, উট চালক এবং 12,000 দাসদাসী। একই সাথে খাবারের জন্য ছিল ছাগল এবং ভেড়ার একটি বিশাল বহর।
তার বহরের দাসদের গায়েও ছিল স্বর্ণকষিত পারস্যের সিল্কের জামা। এরপর সেই বহর যখন কায়রো পৌঁছায় তখন ঘটে অভাবনীয় এক ঘটনা। কায়রোতে 3 মাস অবস্থান করেন Mansa Musa। সে সময় তিনি যে হারে মানুষকে স্বর্ণদান করেছেন তাতে পরবর্তী 10 বছর ওই পুরো অঞ্চলে স্বর্ণের দাম তলানিতে গিয়ে পৌঁছায়, ভেঙে পড়ে অর্থনীতি। জানা যায় Mansa Musa এত বেশি স্বর্ণ দান করেন যে মালির চরণ কবিরা তার উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা মনে করতে থাকেন মালির সম্পদ বিদেশের মাটিতে নষ্ট করছেন Mansa Musa। অতিদানশীলতার কারণে বিশ্বের নজরে আসেন Mansa Musa। মূলত এই কারণেই মালি এবং তিনি নিজে বিশ্বের মানচিত্রে স্থান করে নেন। দূর দূরান্ত থেকে মানুষজন টিম্বাকটু আসতে শুরু করে। 19 শতকেও মালির টিম্বাকটু ছিল কিংবদন্তির হারিয়ে যাওয়া এক স্বর্ণের শহর। এমনকি ভাগ্যান্বেষণে ইউরোপ থেকেও পর্যটকরা এই টিম্বাকটুর খোঁজ করতেন। আর এর পেছনের কারণ ছিল কয়েকশো বছর আগে Mansa Musaর সেই শাসনামল। 1337 সালে 57 বছর বয়সে মারা যান Mansa Musa। তার মৃত্যুর পর Mansa Musaর ছেলেরা তার সে সাম্রাজ্য ধরে রাখতে পারেনি। ছোট রাজ্যগুলো একে একে বেরিয়ে যেতে থাকে। একসময় পুরো সাম্রাজ্য ধসে পড়ে। পরবর্তীতে ইউরোপীয়রা ধীরে ধীরে আফ্রিকায় উপনিবেশ স্থাপন করে। আর এটাই ছিল প্রতাপশালী সম্রাট Mansa Musaর সাম্রাজ্যের কফিনের শেষ পেরেক। আর এটা দখল করেই Mansa Musaর সাম্রাজ্যের ইতি ঘটে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।